পুরো বাংলাদেশ অন্তত ৫ বছর চলতে পারবে ভোলায় পাওয়া গেছে এমন গ্যাস ক্ষেত্রের সন্ধান, যার বাজার মূল্য প্রায় সাড়ে ৬ লাখ কোটি টাকা। এই গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস সরবরাহ শুরু হলে এলএনজি আমদানি কমে যাবে বলে মনে করছেন জ্বালানি বিশেষজ্ঞরা। Bangladesh Petroleum Exploration and Production Company Limited ও রাশিয়ার জ্বালানি জায়ান্ট গ্যাসপ্রমের যৌথ গবেষণায় এই গ্যাস ক্ষেত্রের সন্ধান মেলে। গবেষণাটি ২০২০ সালে শুরু হয়ে চলতি বছরের জুনে শেষ হয়, যা সম্প্রতি জ্বালানি বিভাগ, পেট্রোবাংলা ও বাপেক্স গবেষণা প্রতিবেদনে জমা দেওয়া হয়েছে। গবেষণাটি পরিচালনা করা হয়েছে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী, যেখানে seismic data, oil log data, core data বিশ্লেষণ করে প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে, যার আধুনিক প্রযুক্তি ও সফটওয়্যার, সুপার কম্পিউটার সিস্টেম এবং উন্নতমানের ল্যাব ব্যবহারের গবেষণার তথ্যগুলো খুবই নির্ভরযোগ্য। দ্বীপজেলা ভোলার সন্ধান পাওয়া এই গ্যাসের পরিমাণ ৫.১০৯ ট্রিলিয়ন ঘনফুট। শাহবাজপুর থেকে ইলিশা পর্যন্ত ৬০০ বর্গ কিলোমিটার 3D seismic survey করা হয়। এতে ২.৪২৩ টিসিএফ উত্তোলনযোগ্য গ্যাসের মজুত আবিষ্কৃত হয়। ভোলার চরফ্যাশনের ১৫২.৬৯ কিলোমিটার 2D seismic survey করে ২.৬৮৬ টিসিএফ গ্যাসের মজুত পাওয়া গিয়েছে। এই গ্যাসের পরিমাণ আরও বাড়তে পারে বলে ধারণা করছে বাপেক্স কর্মকর্তারা। অতীতে এইসব লোকেশনে ২ টিসিএফ গ্যাস উত্তোলনের স্টাডি নিয়ে কাজ করলেও পরে ওই জায়গায় ৩ থেকে ৪ টিসিএফ পর্যন্ত গ্যাস উত্তোলনের নজির আছে, যা সত্যিকার অর্থে আরও আশার আলো ছড়িয়ে দেয়। ১৯৯৮ সালে বিবিয়ানা গ্যাস ক্ষেত্র আবিষ্কারের পর এটি সবচেয়ে বড় গ্যাস মজুতের আবিষ্কার। শাহবাজপুর গ্যাস ক্ষেত্রটি ১৯৯০-এর দশকের মাঝামাঝি আবিষ্কৃত হলেও সাম্প্রতিক গবেষণার আগ পর্যন্ত এটিকে একটি ছোট গ্যাস ক্ষেত্র হিসেবেই ধরা হতো। জ্বালানির হিসেবে অনুসারে বর্তমানে ১ টিসিএফ গ্যাস দিয়ে দেশের এক বছরের গ্যাসের চাহিদা পূরণ করা যায়। সেই হিসেবে মজুত এই গ্যাস দিয়ে বাংলাদেশ অন্তত ৫ বছর চলতে পারবে। একই সাথে ভোলায় অন্তত ৪৯টি নতুন কূপ খনন করলে বাসাবাড়ি ও সিএনজি গ্যাস সংকটের সমাধান হয়ে যাবে, যা মূল্যস্ফীতি কমার সহায়ক হবে, পণ্যের দামও কমাবে। বাংলাদেশে বর্তমানে বিদেশ থেকে এলএনজি আমদানি করে গ্যাসের চাহিদা পূরণ করা হয়। খোলা বাজারে প্রতি এমএমবিটিইউ এলএনজির দর ১০.৪৬ মার্কিন ডলার। সেই হিসাবে নির্ধারণ করা হয়েছে শাহবাজপুর ইলিশায় মজুতকৃত গ্যাসের মূল্য। গবেষণার প্রতিবেদনটি নিয়ে পরবর্তী কার্যক্রম চালিয়ে যাচ্ছে পেট্রোবাংলা। ভোলা থেকে বরিশালে এবং তারপর বরিশাল থেকে খুলনা পর্যন্ত পাইপলাইন বসিয়ে ভোলার গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত করার পরিকল্পনা করা হচ্ছে। একই সঙ্গে দ্রুততম সময়ের মধ্যে এলএনজি এবং সিএনজির মাধ্যমে ঢাকায় আনা হবে। এজন্য খুব শিগগিরই একটি টেন্ডার দেওয়া হবে বলে জানিয়েছে পেট্রোবাংলার চেয়ারম্যান জনেন্দ্রনাথ সরকার। সব কাজ হবে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে। একাধিক কোম্পানিকে দেওয়া হবে কাজের সুযোগ। এই গ্যাস পেলে এলএনজি আমদানি সীমিত করা হবে। দেশের দৈনিক গ্যাসের চাহিদা ৪০০ মিলিয়ন ঘনফুট, তবে সরবরাহ হচ্ছে মাত্র ২,৬৩৩ মিলিয়ন ঘনফুট। এতে দৈনিক ঘাটতি থাকছে ১,৩৬৭ মিলিয়ন ঘনফুট গ্যাস।
এই ঘাটতি পূরণে বাংলাদেশকে ব্যাপকভাবে এলএনজি আমদানির উপর নির্ভর করতে হচ্ছে। দেশের অন্যতম গ্যাস ক্ষেত্র বাদে বর্তমানে ভোলার ৫টি কূপ থেকে দৈনিক ৮০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে। আরও ৪টি কূপ খনন করে রাখা হয়েছে, সেখান থেকেও দৈনিক আরও ৮০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা যাবে। আরও ৫টি কূপের প্রস্তাবনা দেওয়া আছে সেখানে, যেখান থেকে আগামী ২ বছরের মধ্যে দৈনিক ১০০ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা যাবে। এতে চলমান গ্যাস সংকটের অনেকটাই লাঘব হবে, নির্ভরতা কমবে ব্যয়বহুল এলএনজি আমদানিতেও।